আজ থেকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের চোদ্দতম আসর। এই আসরের প্রথম ম্যাচে আজ মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তবে এই ম্যাচে বাংলাদেশের জন্য ফ্যাক্ট হয়ে দাঁড়াতে পারে টস, কেননা আরব আমিরাতে শেষ পাঁচটি ওয়ানডে ম্যাচে চারটি ম্যাচেই দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল জিতেছে। কাজেই বাংলাদেশ যদি টসে জিতে ফিল্ডিং বেছে নেয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। তবে কোনোভাবে যদি শ্রীলঙ্কা দ্বিতীয় ইনিংসে ব্যাট ধরে, তাহলেও কিছুটা স্বস্তি খুঁজে নিতে পারে বাংলাদেশ, কেননা শেষ পাঁচটি ম্যাচে যে ম্যাচে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল জেতেনি সেই দলটি ছিল শ্রীলঙ্কা। কিন্তু এগুলো নিছক পরিসংখ্যান। এছাড়াও আজকের দিনে তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যার কারণে পরে ব্যাট করা বাংলাদেশ দলের জন্য কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, আপনার মতে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম ওয়ানডে ম্যাচে টস জিতে বাংলাদেশের প্রথম ব্যাটিং না ফিল্ডিং নেওয়া উচিত? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।